সুধীবৃন্দ এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম। ভাই এবং বোনেরা, যেহেতু অনেক সাংবাদিক বোনেরা এখানে আসছেন, আমরা প্রতি বছর এই মান দিবস পালন করি। গত বছর এবং এবছরের প্রতিপাদ্য বিষয় একই রয়েছে, Shared vision for a better world, যেটি বাংলা করলে দাঁড়ায় সমন্বিত উদ্যোগে টেকসই উন্নত বিশ্ব বিনির্মাণে মান। আমরা মান নিয়ে কাজ করছি। বিএসটিআই 1946 সালে প্রতিষ্ঠিত হয়েছিল ছোট একটি পরিসরে। পরবর্তীতে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এটি বিএসটিআই নাম ধারণ করে আস্তে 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 একটি পর্যায়ে এসেছে, যেটি এখন আমরা মনে করি যে এটি বিশ্বমানে পরিণত হয়েছে। আমাদের এখানে তিনটি গ্রুপ, একটি বিএসটিআই, একটি ব্যবসায়িক গ্রুপ যারা উৎপাদন করে, আর একটি কনজিউমার, সে দেশি কনজিউমার অথবা বিদেশি কনজিউমার। আমাদের তিনটির সমন্বয়ে আসলে আমাদের এই মান নিয়ন্ত্রিত হয়। আমরা যারা কনজিউমার, তারা যে মানে আমরা কনজিউম করতে চাই পণ্যটাকে, সেটি একটা বিষয়। সেটি তার আসলে জানার বাইরে যে আসলে স্ট্যান্ডার্ডটা কি, কতটুকু হলে আমার মানে আমি মানসম্মত কোনো পণ্য আমি উপভোগ করব অথবা আমি ভক্ষণ করব অথবা খাদ্য খাবার করব, এটি তার কাছে আসলে মানে বিবেচ্য বিষয়, কিন্তু সেটি তার কাছে অজানা। সেই অজানাকে ব্যবসায়িক মহল থেকে যে উৎপাদিত পণ্য সেটিকে কনজিউমারের সাথে যোগসূত্র তৈরি করে দেয় এই বিএসটিআই। যেটি আপনারা বলেছেন যে বিএসটিআই লোগো আমরা বারবার দেখছি যে বিএসটিআই লোগো থাকলে ওইটাকে কিনতে হবে, কিন্তু আমি বারবার বলি যে বিএসটিআই লোগো আপনি নিলেন, যে নৈতিকতার কোনো প্রশ্ন এসছে অথবা নকল পণ্য বা কাউন্টারফিট পণ্যের ব্যাপার এখানে এসছে, সেখানে আপনি একবার বিএসটিআই লোগো নিলেন, স্ট্যান্ডার্ড মান দিয়ে আপনি বিএসটিআইকে পরীক্ষা করে আপনি নিলেন, কিন্তু বাজারে আমরা যখন দেখতে পাই যে বাজারে প্রচুর পরিমাণে সয়লাব হয়ে গেছে, যেটি নকল পণ্য অথবা যিনি যে ব্যবসায়ী তার নৈতিকতা হারিয়েছেন, তিনি হয়তো তার উৎপাদন খরচ কমানোর জন্য তিনি হয়তো সেরকম স্ট্যান্ডার্ড মেনটেন করে আর বাজারে ছাড়ছেন না, কিন্তু বিএসটিআই একবার লোগো নিয়েছেন উনি। এই জন্যে আমাদের যেটা আমাদের দুর্বলতা সেটি হলো যে আমাদের সার্ভেলেন্স টিমের সেরকম সক্ষমতা, অথবা ঘন ঘন যে মোবাইল কোর্ট করা, অথবা বিভিন্ন জায়গায় যে টেস্ট করা, র্যান্ডমভাবে টেস্ট করা, এটি যখন আমরা করতে পারছি না, আমাদের অনেক ব্যবসায়ী মহল থেকেও আমরা যেটি আমাদের ক্যাবের সভাপতি মহোদয় বলেছেন যে রমজান মাস আসলেই আমাদের ব্যবসার একটা টেন্ডেন্সি তৈরি হয়ে যায়। তা আমরা এই ব্যবসায়িক টেন্ডেন্সি আমরা সারা বছরই তো করতে পারি। আমরা যদি সারা বছর মনে করি আমরা স্ট্যান্ডার্ড মানসম্মত আমরা পণ্য কনজিউমারের ঘরে ঘরে পৌঁছতে পারি, পৌঁছতে চাই, তাহলে এটা কোনো সমস্যা হবে না। আমরা রমজান মাস আসলে আমাদের এই ব্যবসা করার যে উদগ্র বাসনা সেটি কিন্তু আমরা পরিহার করতে পারবো। সারা বিশ্বের বিভিন্ন অমুসলিম দেশেও পণ্যের